এইমাত্র পাওয়া খবরে জানা যাচ্ছে, খবরটি হলো কালের কণ্ঠ নিউজের ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশের চোদ্দোটা একান্ন, মানে দুইটা একান্নতেই খবরটা প্রকাশিত হয়। তো এখানে বলা হয়েছে প্রশ্ন পুড়ে যাওয়ায় এগারো আগস্ট এইচএসসি পরীক্ষা হচ্ছে না। তো আমরা পুরো সংবাদটা একটু দেখি। দেশের বিভিন্ন স্থানে চলা সহিংসতায় এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় আগামী এগারো আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার মঙ্গলবার ছয় আগস্ট এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা বিভিন্ন থানায় যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে, নতুন করে আবার প্রশ্ন ছাপাতে হবে। এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিন দফায় আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরে এগারো আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্ন পড়ে যাওয়ায় ওই দিন পরীক্ষাও স্থগিত করা হয়েছে। চলমান পরিস্থিতিতে প্রথমে গত আঠারো জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। এরপর পরিস্থিতি আরও খারাপ হয়, একুশ, তেইশ, পঁচিশ জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। তৃতীয় দফায় আঠাশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত সময়সূচি অনুযায়ী যত পরীক্ষা ছিল সব স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। গত তিরিশ জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। চলতি বছরে নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী চোদ্দ লাখ পঞ্চাশ হাজার নয়শত সাতশত নব্বই জন। তো এখানে দেখা যাচ্ছে যে পরীক্ষা স্থগিত হয়ে গেছে এবং আমরা প্রমাণস্বরূপ জানতে পারলাম এইচএসসি পরীক্ষা ব্যাপারে। তো এখানে এগারোই আগস্ট শুরু হচ্ছে না, স্থগিত এইচএসসি পরীক্ষা, আরও পড়ুন। তো এখানে কিছু পাওয়া যায়নি, যা ছিল আমরা ইতিমধ্যে পড়ে ফেলেছি। নিউজটা এসেছে কালের কণ্ঠ জাতীয় পত্রিকার পত্রিকার প্রকাশ করেছে এটা আজ দুইটা একান্ন মিনিটে।